মন যে আমার চায় না থাকতে এই দেশেতে হায় গো, আরে প্যারা নবী হযরত আমার সোনার মদিনায় গো, সোনার মদিনায়। ওরে নাইকো টাকা নাইকো করি, আরে ঘরের কোণে রইলাম পরি, আরে প্যারা নবী হযরত আমার সোনার মদিনায় গো, সোনার মদিনায়। প্যারা নবী হযরত আমার সোনার মদিনায় গো, সোনার মদিনায়। নাইকো টাকা নাইকো করি, ঘরের কোণে রইলাম পরে, প্যারা নবী হযরত আমার সোনার মদিনায় গো, সোনার মদিনায়।